স্বাগতম। আজ আমরা আলোচনা করব একটি action packed movie missionimpossible দুই এর গল্প নিয়ে। এটি এমন একটি মুভির গল্প যেখানে মিশন এবং অসম্ভব শব্দটি একসাথে জুড়ে গিয়েছে। সাহস, চাতুর্য আর দুর্দান্ত অ্যাকশনের মাধ্যমে এক বিপজ্জনক ভাইরাস ধ্বংসের চ্যালেঞ্জে ইথান হান্ট এবং তার টিম কেমন করে জিতেছে সেই কাহিনী শুনুন। এরকম আরও মুভি সম্পর্কে জানতে ছোট টিভি বাংলাদেশ চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। চলুন শুরু করা যাক। গল্পের শুরুতে আমরা দেখতে পাই কি চিমেরা খে নামের একটি প্রাণঘাতী ভাইরাস তৈরি করা হয়েছে। এটি একটি জৈবপ্রযুক্তি গবেষণাগারে তৈরি হয় যা মানব শরীরকে দ্রুত ধ্বংস করে দিতে পারে। গবেষক ডক্টর নেকহোরব ভাইরাসের প্রতিষেধকসহ সিডনির দিকে রওনা হন, কিন্তু এক অজানা শত্রু তার বিমানে আক্রমণ করে। সেই আক্রমণে ডক্টর মারা যান এবং ভাইরাস ও প্রতিষেধক শত্রুর হাতে পড়ে যায়। এই মুহূর্তে একটি প্রশ্ন উকি দেয়, এই ভয়ানক ভাইরাস কাদের হাতিয়ার হতে চলেছে? ইথান হান্ট, এক সাহসী এবং দক্ষ missionimpossible এজেন্ট, এই বিপজ্জনক মিশনের দায়িত্ব পান। মিশনটি সহজ নয়। তাকে ভাইরাস এবং প্রতিষেধক উদ্ধার করতে হবে এবং পৃথিবীকে এক বড় বিপর্যয় থেকে রক্ষা করতে হবে। ইথান বুঝতে পারেন যে তার এই মিশনে এক শক্তিশালী দল প্রয়োজন। তিনি তার টিমে বিশেষজ্ঞরা নিয়ে একটি শক্তিশালী দল গঠন করেন, যেখানে নাইয়া নর্ডফ হ্যাল নামে একজন প্রতিভাবান নারীকে যুক্ত করেন। গল্প মোড় নেয় যখন ইথানের সামনে আসে শত্রুর পরিচয়। শন অ্যামব্রোস, যিনি আগে ইথানের টিমে ছিলেন, এখন তার সবচেয়ে বড় প্রতিপক্ষ। শন ভাইরাসটি বাণিজ্যিকভাবে ব্যবহার করে ধনী হতে চায়। ইথানের মিশন এখন আরও কঠিন হয়ে যায়। ইথান তার মিশনে গুপ্তচর বৃত্তির কৌশল ব্যবহার করেন। তিনি নাইয়াকে শনের সাথে ঘনিষ্ঠ হতে পাঠান, যাতে শনের পরিকল্পনার গোপন তথ্য জানা যায়। নাইয়া তার বুদ্ধিমত্তা দিয়ে শনের আস্থাভাজন হয়ে ওঠেন। অন্যদিকে ইথানের দল শনের হেডকোয়ার্টার থেকে ভাইরাসের সঠিক অবস্থান বের করার জন্য বিপজ্জনক একটি পরিকল্পনা তৈরি করে। ইথান তার দল নিয়ে চিমেরা ভাইরাসের উৎপত্তির জায়গায় যায়। সেখানে তাকে মাত্র চল্লিশ সেকেন্ডে প্রবেশ করতে হবে এবং তার ক্যাবল বের করতে হবে। এদিকে শন ও তার দল নিয়ে ইথানের বিরুদ্ধে নামে। এরপর নায়া সেই চিমেরা ভাইরাসটি নিজের মধ্যে ইনজেক্ট করে। ইথান তাকে নিয়ে পালানোর চেষ্টা করে, কিন্তু সে বিফল হয় এবং শন নায়াকে বন্দী করে। তারপর সে নায়াকে বাঁচাতে শনের আস্তানায় যায়। সেখানে সে তার কৌশল দিয়ে এগিয়ে যাচ্ছে, আর শন ভাইরাস আর অ্যান্টিবডি দিয়ে মেকলয়কে ব্ল্যাকমেইল করে। ইথান শনের দলের উপর হামলা করে এবং শনের দল তাকে খুঁজতে শুরু করে। তারপর ইথান স্ট্যাম্পকে আটক করে তার সাথে চেহারা মাস্ক পরিবর্তন করে এবং শনের সামনে থেকে ভাইরাস ও অ্যান্টিবডি নিয়ে পালিয়ে যায়।
শন ক্ষিপ্ত হয়ে যায় এবং শনের দল ইথানকে ধাওয়া করে। ইথান একটি বাইক নিয়ে পালানোর চেষ্টা করে, কিন্তু শনের দল পিছন থেকে হামলা করে। তখন লুথার ইথানের জন্য রাস্তা খালি করতে থাকে। শন ও বাইক নিয়ে তার দলের সাথে ইথানের পিছু নেয়। তারপর তারা দুজন একজন আরেকজনের সামনে চলে আসে বাইক নিয়ে। ইথান এবং শনের মধ্যে চূড়ান্ত লড়াই শুরু হয়। দুই প্রতিদ্বন্দ্বীর এই সংঘর্ষ দীর্ঘ সময় ধরে চলে। শেষ পর্যন্ত ইথান প্রতিষেধক উদ্ধার করতে এবং ভাইরাস ধ্বংস করতে সক্ষম হন, আর শনকে পরাজিত করে নায়া বাঁচাতে সক্ষম হয়। তার এই সাহসিকতার কারণে পৃথিবী আরেকটি মহামারীর হাত থেকে বেঁচে যায়। মুভি শেষ হয় ইথান এবং তার টিমের বিজয়ের মাধ্যমে। এটাই ছিল missionimpossible দুই কে এর গল্প। এক বিপজ্জনক ভাইরাস ধ্বংসের চ্যালেঞ্জে ইথান হান্টের সাহসিকতা এবং চাতুর্যের কোনো তুলনা নেই। এরকম আরও রোমাঞ্চকর মুভি সম্পর্কে জানতে ছোট টিভি বাংলাদেশ চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং লাইক, শেয়ার করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।